প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে ৭ আগস্ট রোজ বৃহস্পতিবার। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেট আপনাদের জানিয়ে দেবো। আজকে ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিছুটা বাড়তির দিকে রয়েছে, সেই সাথে সোনালী মুরগির বাচ্চা রেটও 2 থেকে 3 টাকা প্রতি পিস বাচ্চা রেট বাড়তির দিকে রয়েছে। যাদের বাচ্চা লাগবে অবশ্যই আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন, কারণ বাচ্চার রেট আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। আরেকটি গুড নিউজ আপনাদের দিতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন, একজন বিশ্বস্ত ডিলার খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আপনারা বাচ্চাগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের থেকে আপনারা ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না, শুধু সোনালী সেক্টরে যে সকল বাচ্চা রয়েছে প্রত্যেকটা বাচ্চা আপনারা আমাদের থেকে পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি তত ইচ্ছে বাচ্চা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। আজকে সোনালি 29 টাকা অরিজিনালটা এবং সোনালি ক্লাসিক 30 টাকা, সোনালি হাইব্রিড আজকে 36 থেকে 37 টাকা এবং সুপার হাইব্রিড 43 টাকা 45 টাকা। এবং যারা সোনালি মোরগ বাছাইকৃতভাবে নিতে চান, এগুলো স্বাভাবিক বাচ্চা থেকে 7 টাকা প্রতি পিস বাচ্চা রেট বেশি পড়বে। এছাড়া টাইগার মুরগির বাচ্চা আজকে 45 থেকে 47 টাকা রেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। টাইগার ভ্যাকসিন কমপ্লিট 20 থেকে 22 দিন বয়সের, এগুলো 125 টাকা রেট পড়বে। এবং কালার বার্ড মুরগি আজকে 43 থেকে 44 টাকা রেট এবং মিশরীয় ফার্মি আজকে 28 থেকে 29 টাকা। ফার্মি 90% ডেকিয়ে যারা বাছাইকৃতভাবে নিতে চান, সেক্ষেত্রে আপনাদের 7 টাকা প্রতি পিস বাচ্চা রেট বেশি দিতে হবে। সাদা ফার্মি আজকে 28 টাকা, ফার্মি এক মাসেরগুলো 125 টাকা। এবং যারা দেশি মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান, বর্তমান দেশি মুরগির বাচ্চা প্রতি পিস বাচ্চা 45 টাকা এবং ক্যাম্বেল হাঁসের বাচ্চা 35 টাকা। পিকিং স্টার 13 বা বেজিং 140 টাকা। এবং যারা কোয়েল পাখির বাচ্চা জিরো সাইজের নিতে চান, প্রতি পিস বাচ্চা 9 টাকা এবং কোয়েল পাখির বাচ্চা ভ্যাকসিন কমপ্লিট 30 দিনের বাচ্চা এবং এগুলো রেট পড়বে আজকে 42 টাকা। এছাড়া সকল বাচ্চা রেট বাড়তির দিকে রয়েছে। আপনাদের বলতে চাই, যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আমাদের এখানে বাচ্চা আপনি সর্বনিম্ন 100 পিস সংগ্রহ করতে পারবেন, সর্বোচ্চ বাচ্চা নিতে পারেন 3000, 4000, 5000, আপনার যত খুশি বাচ্চা আপনারা অগ্রিম বুকিং দিয়ে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এখন আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার সেক্টরের বাচ্চাগুলো। আজকে কাজীর বাচ্চা আজকে 18 থেকে 20 টাকা রেট দিয়েছে অরিজিনাল এবং আফতাব কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে 20 থেকে 22 টাকা, চেরিশ কোম্পানির বাচ্চা 20 থেকে 22 টাকা এবং A1 কোম্পানির বাচ্চা আজকে দিয়েছে 21 থেকে 23 টাকা এবং চেরিশ কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে 23 থেকে 24 টাকা, প্রভিটা কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে 22 থেকে 24 টাকা। এছাড়া যে সকল বি গ্রেডের বাচ্চাগুলো রয়েছে বর্তমান ব্রয়লার সেক্টরের, এগুলো 15 থেকে 16 টাকা 17 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
যাদের বাচ্চা লাগবে অবশ্যই দেখে শুনে বাচ্চাগুলো ক্রয় করবেন। বর্তমান বাচ্চা রেট বাড়তির দিকে রয়েছে। এখন আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার মুরগির আজকে বর্তমান পাইকারি রেট। আজকে ব্রয়লার মুরগি সারা বাংলাদেশের সর্বনিম্ন বাজার 128, 25 সর্বনিম্ন বাজার এবং সর্বোচ্চ বাজার 135 থেকে 138 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে ব্রয়লার মুরগি। এবং সোনালী মুরগি 255, 260, 270 বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সেই সাথে কালার বার্ড মুরগি আজকে 230 থেকে 240 টাকা।